আচ্ছা, আপনারা আগে এই কোশ্চেনটার অ্যান্সার দিন তো। ধরুন আপনি একটা শপিং মলে গেলেন, সেই শপিং মলে যত জিনিসপত্র আছে সব এলোমেলোভাবে ছড়িয়ে আছে, কিংবা সেই শপিং মলে যে ঢোকার রাস্তা ঠিক নেই, কিংবা সেই শপিং মলে ঠিকঠাক মতো লাইটসের ব্যবস্থা নেই, তাহলে কি আপনি সেই শপিং মল থেকে যে জিনিসপত্রগুলো আছে সেটা যত ভালোই হোক না কেন আপনি কি শপিং করবেন, কিছু কি কিনবেন? নিশ্চয়ই না। ঠিক তেমনি আপনার যে ফেসবুক পেজটা রয়েছে সেই ফেসবুক পেজটাও কিন্তু ঠিক মতো যেমন সাজাতে হয়, তার সাথে সাথে সেটাকে সেটিংস করতে হয়। অনেক কিছু সেটিংস কিন্তু রয়েছে ফেসবুক পেজে, যে কারণে অনেক ভুল সেটিংস করার কারণে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। আমরা কি করি, আমরা হচ্ছে কোনো রকমে একটা তাড়াহুড়ো করে পেজ বানাই, ঠিক আছে, কিংবা ইউটিউবেও চ্যানেল বানাই, কিন্তু সেটা ঠিকমতো সেটিংস করি না। তো ইউটিউবের থেকে কিন্তু ফেসবুকের সেটিংস আরও অনেক বেশি রয়েছে, ঠিক আছে। তো আমরা কি করি, আমাদের ক্ষেত্রে যেটা হয়, তাড়াহুড়ো করে একটা পেজ বানালাম কোনো রকমে, এবং তারপরে ভাবি একটা ভালো ভিডিও দেবো এবং সেটা ভাইরাল হয়ে যাবে, আর তারপরে আমি অনেক টাকা ইনকাম করব। ঠিক তো আপনিও ঠিক এটাই ভাবেন যে আমি তাড়াহুড়ো করে একটা পেজ বানালাম, তারপরে ভিডিও বানানো আরম্ভ করলাম, কিংবা আপনি হয়তো রেগুলার ভিডিও বানিয়ে যাচ্ছেন বানিয়ে যাচ্ছেন একইভাবে, কারণ আপনি রেগুলার কন্টেন্ট দিচ্ছেন কনসিস্টেন্সি মেনটেন করে, বাট ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিডিওতে ভিউজ আসছে না। কারণ একটাই, কারণ আপনার গোড়ায় গলদ রয়েছে। যে পেজটা আপনি ক্রিয়েট করেছেন, পেজটা যখন বানিয়েছেন তখনই কিন্তু সেখানে যে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ সেট আপগুলো প্রয়োজন সেটা আপনি করেননি। তো আজকের এই ভিডিওতে top ten top ten Facebook পেজের সেট আপ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেগুলো আপনাদের পেজে অবশ্যই সেটিংস করে রাখতে হবে ঠিক মতো। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে দেখে নেব, তো কাজেই একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। এই সেটিংসগুলো যদি আপনি ঠিক মতো করে রাখেন তাহলে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে, আপনার পেজ থেকে আপনিও কিন্তু ইনকাম করতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমি সাইডে স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব দেখতে পাবেন, ঠিক আছে। তো আমরা আমাদের কিন্তু পেজে চলে এসেছি, ফেসবুক পেজে। এই পেজটা কিন্তু আমরা আগের দিন ক্রিয়েট করেছিলাম। কিভাবে পেজ ক্রিয়েট করতে হয় সঠিক নিয়মে সেটা লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, আই বাটনেও আসছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো ফেসবুক পেজটাও ক্রিয়েট করেছিলাম। তো এখানে কিছু সেটিংস করতে হবে, সেই সেটিংসগুলো আপনাদের দেখাবো। তো আমরা আমাদের পেজে লগ ইন করে নিয়েছি। এবার এই যে পেজে প্রোফাইল আইকন রয়েছে, থ্রি লাইন আইকন, তো এই প্রোফাইল আইকনের উপরে ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর দেখুন সেটিংসের একটা অপশান এসছে, একটা গিয়ার চিহ্ন এসছে, এই যে সেটিংস। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে এবং এখানে অনেক রকমের অপশান রয়েছে এবং এই যে সেটিংসগুলো এখানেই অনেকে ভুল করে রাখে, ঠিক আছে। ইউটিউবের থেকে কিন্তু ফেসবুক পেজে অনেক বেশি সেটিংস রয়েছে, ঠিক আছে, আগেই বলে দিচ্ছি। দেখুন সবার প্রথমে এখানে আপনারা চলে আসার পরে কি করবেন, এখানে আপনি স্ক্রল করে ওপরের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, আসার পরে দেখুন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি দেখতে পাচ্ছেন। তো এই অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি নিচে দেখবেন রয়েছে পেজ ডিটেলস। তো আপনাদের এই পেজ ডিটেলসে ক্লিক করতে হবে।
পেজ ডিটেলসে ক্লিক করার পর এইখানে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটিংস সেটা হচ্ছে ক্যাটাগরি। আমরা কিন্তু ভুল করে ক্যাটাগরি সিলেক্ট করি, সবাই ডিজিটাল ক্রিয়েটার দেয়, আমরাও সবাই অনেকে ডিজিটাল ক্রিয়েটার দিয়ে রাখি। ডিজিটাল ক্রিয়েটার তো অবশ্যই দেবেন, কিন্তু আপনার ফার্স্ট চয়েস হবে আপনি যে রিলেটেড কন্টেন্ট আপলোড করছেন সেই রিলেটেড কিন্তু এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। দেখুন আমি কিন্তু এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি করে রেখেছি। তো পেজ বানানোর সময় যদি আপনার কোনো ভুল হয়ে থাকে বা আপনি যদি চান ক্যাটাগরি চেঞ্জ করতে, তো আপনাকে কিন্তু এখানে ক্যাটাগরিটা চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার জন্য কী করতে হবে, যে এডিট অপশানে ক্লিক করবেন। এডিট অপশানে ক্লিক করার পর এরকম অপশান চলে আসবে এবং এখান থেকে আপনি সার্চ করতে পারেন, ঠিক আছে। যেমন আমি টেক রিলেটেড ভিডিও আপলোড করি, তো তার জন্য আমি ওই টেক দিয়ে রেখেছি। এবার ধরুন আপনি এডুকেশনাল ভিডিও বানান, তো আপনি এডুকেশনাল এডুকেশনাল দিয়ে সার্চ করলেন। দেখুন এডুকেশনালের উপরে যে যে জিনিসগুলো আছে, educational research centre, educational consultant, তো আপনি এইগুলোর মধ্যে একটা দিতে পারেন। ধরুন আপনি এডুকেশনাল রিসার্চ সেন্টার দিয়ে দিলেন, ঠিক আছে, দিয়ে দিলেন। এটা কিন্তু তারপরে আমাদের কি করতে হবে, যে সেভে ক্লিক করতে হবে। সেভ করে দিলাম, আমাদের কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেল ক্যাটাগরিটা। এবার দেখুন আপনি যদি ভুল ক্যাটাগরি সিলেক্ট করে থাকেন তাহলে কি ক্ষতি হবে। ভুল ক্যাটাগরি, ধরুন আমি এই যে এডুকেশনাল রিসার্চ সেন্টার দিয়েছি, বা আমি ধরুন এখানে কমেডি ক্যাটাগরি সিলেক্ট করে রেখেছি, ঠিক আছে ঠিক আছে। এবার কমেডি ক্যাটাগরি সিলেক্ট করেছি, কিন্তু আমি সেখানে কন্টেন্ট ছাড়ছি এডুকেশনাল কন্টেন্ট, কিংবা আপনি আমি সেখানে টেক রিলেটেড ভিডিও ছাড়ছি, কিংবা আমি সেখানে ভ্লগ ভিডিও ছাড়ছি, তাহলে আমার যে কন্টেন্টগুলো সেগুলো কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে গিয়ে পৌঁছাবে না। ভুল ভিউয়ার্সদের কাছে যখন আপনার কন্টেন্ট যাবে, সে যখন একটু দেখবে, ধরুন যে যে কমেডি দেখতে পছন্দ করে তার কাছে এডুকেশনাল ভিডিও যাচ্ছে, তো সে কি দেখবে? সে কিছুক্ষণ দেখেই কিন্তু স্ক্রল করে দেবে এবং এতে আপনার যে কন্টেন্ট সেই কন্টেন্টের কিন্তু মূল্য কমে যাবে। এক কথায় কি কমে যাবে, ফেসবুক বুঝবে যে এই কন্টেন্টের খুব একটা দম নেই বা কন্টেন্টটা খুব একটা ভালো না, সেই কারণে সেই কন্টেন্টটাকে, আপনার সেই ভিডিওটাকে আর নতুন করে রিচ দেবে না ফেসবুক, নতুন যে ভিউয়ার্স আছে তাদের কাছে পাঠাবে না। তো এই কারণে আমাদের এই ক্যাটাগরিটা কিন্তু খুব ঠিকভাবে সিলেক্ট করতে হবে। তারপরে দেখুন নিচে রয়েছে কন্ট্যাক্ট ইনফো। তো এখানে আপনি আপনার কন্ট্যাক্ট ইনফোগুলো শেয়ার করতে পারেন। যেমন ধরুন অ্যাড সোশ্যাল লিঙ্ক, আপনি ইনস্টাগ্রামের লিঙ্ক লিঙ্ক দিলেন বা ইউটিউবের লিঙ্ক দিলেন, দিতে পারেন, অসুবিধা নেই। অ্যাড ওয়েবসাইট, অ্যাড ওয়েবসাইটে ধরুন আপনার কোনো ওয়েবসাইট আছে সেটা দিতে পারেন, কিংবা আপনার ধরুন ইউটিউব চ্যানেল আছে সেটা আপনি এখানে অ্যাড করতে পারেন। তাতে কী হবে, যখনই কোনো ভিউয়ার্স আপনার পেজে ভিজিট করতে আসবে সে এই লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট আপনার ইউটিউব চ্যানেলে কিংবা আপনার কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক থাকলে সেখানে চলে যেতে পারবে, ঠিক আছে। তো এগুলো আপনারা সেট করে নেবেন। তো এগুলোর মধ্যে সবথেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ ছিল সেটা হচ্ছে এই ক্যাটাগরি। ক্যাটাগরি আপনাকে ঠিকভাবে সিলেক্ট করতে হবে এবং বাকি এবং বাকি যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আপনি নিজের ইচ্ছা মতো ফিল করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, ব্যাক করে গেলাম। তো এরপরে ব্যাক হওয়ার পরে দেখুন, তারপরে দেখুন এখানে রয়েছে how people find and contact you. তো এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেখুন এগুলো আপনারা নিজেরাও বুঝতে পারবেন কি রয়েছে। দেখুন allow search engines outside of Facebook to link to your page, মানে ফেসবুক ছাড়াও অন্য কোথাও, ধরুন গুগলে গিয়ে আপনার পেজের নাম দিয়ে কেউ সার্চ করলো, তো আপনি যদি এটা অফ করে রাখেন সেখানে কিন্তু সার্চ রেজাল্টে আসবে না। তো তার জন্য আপনাকে এটা অন করে দিতে হবে। মানে ফেসবুকের বাইরেও যদি কেউ আপনার পেজ দিয়ে পেজের নাম দিয়ে সার্চ করে সে কিন্তু পেয়ে যাবে যদি আপনার এটা অফ করা না থাকে। এটা আপনাকে অন করে রাখতে হবে, বোঝা গেল। তারপরে দেখুন allow your page to be recommended to people looking at similar pages, মানে আপনি যে রিলেটেড কন্টেন্ট ছাড়েন, ধরুন সেই রিলেটেড কন্টেন্ট অন্য পেজেও ছাড়া হয়, তো সেই পেজের যে ভিউয়ার্সরা তাদের কিন্তু রেকমেন্ড করবে, তাদের আপনার পেজটাকে রেকমেন্ড করবে ফেসবুক। তো তার জন্য আপনাকে এটাও কিন্তু অন করে রাখতে হবে। তারপরে দেখুন allow people to message your page, মানুষজন যত আপনার পেজে মেসেজ করবে আপনার পেজটার কিন্তু তত বেশি রিচ বাড়বে, তো তার জন্য এটাও কিন্তু আপনাকে অন করে রাখতে হবে। এই যে তিনটে সেটিংস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভুল করলে কিন্তু চলবে না। আচ্ছা, ব্যাক করে যাই। ব্যাক করার পর দেখুন আপনাদের আমি আগেই বলেছি যে ইউটিউবের থেকেও ফেসবুকের পেজ সেটিংস করা অনেকটা জটিল, অনেক সেটিংস রয়েছে এগুলো, সেগুলো আপনাকে ঠিকমতো করতে হবে। দেখুন এরপরে রয়েছে পোস্ট, আমরা পোস্টে ক্লিক করব। পোস্টে ক্লিক করার পর এখানে দেখুন who can see your future post, তো এইটা অনেকে কি করে অনলি মি করে রাখে, এটা একদমই করবেন না, এটা কিন্তু পাবলিক করে রাখতে হবে। আপনি দেখবেন পাবলিক করা আছে কিনা, ঠিক আছে। তারপরে ব্যাক করে দেবো। ব্যাক করার পর দেখুন তারপরে যে স্টোরিজ, এই স্টোরিজে ক্লিক করবেন। স্টোরিজে ক্লিক করার পর এখানে দেখুন রয়েছে স্টোরি আর্কাইভ। এই যে স্টোরি আর্কাইভ রয়েছে মানে কি, আমরা যখন ফেসবুকে কোনো স্টোরি ছাড়ি সেটা চব্বিশ ঘন্টার জন্য থাকে, তো তারপরে কিন্তু সেটা ফেসবুক থেকে চলে যায়। আপনি যদি এই স্টোরি আর্কাইভে গিয়ে এটাকে অন করে দেন, সেভ টু আর্কাইভ করে দেন, তাহলে কিন্তু আপনার পেজের মধ্যে থাকবে, আর্কাইভ হিসাবে থাকবে আপনার সেই স্টোরিটা। মানে স্টোরিটা আপনার স্টোরিতে তো চব্বিশ ঘন্টার জন্য দেখাবে, তাছাড়া আপনার পেজেও থাকবে, ঠিক আছে, আলাদাভাবে যদি আপনার এটা অন থাকে। তো কাজে এটা অন করে রাখবেন, তাহলে পরেও যেন অন্যান্য যে ভিউয়ার্সরা আসবে তারা আপনার ভিডিওগুলো দেখতে পারবে, আপনি যে স্টোরি দিয়েছিলেন সেটা দেখতে পারবে, ঠিক আছে। আচ্ছা, ব্যাক করলাম এখান থেকে। ব্যাক করার পর আবার ব্যাক করলাম। এবার তারপরে দেখুন রয়েছে পেজ সেট আপ। এই যে পেজ সেট আপ রয়েছে এখানে আমরা ক্লিক করব। এই পেজ সেট আপে ক্লিক করার পর সবথেকে বড় যে বিষয়টা পেজ রেকমেন্ডেশন, মানে এখান থেকেই আপনারা বুঝতে পারবেন আপনাদের যে পেজ রয়েছে সেই পেজে কোনো রকম প্রবলেম আছে কিনা, বড় কোনো প্রবলেম আছে কিনা। দেখুন আমরা পেজ রেকমেন্ডেশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে দেখুন আমার এখানে কি দেখাচ্ছে, রেকমেন্ডেবল। রেকমেন্ডেবল মানে কি, যে ফেসবুক নিজে থেকে এই পেজটাকে কিন্তু অন্যদের রেকমেন্ড করবে, আর ফেসবুক যদি রেকমেন্ড না করে তাহলে কিন্তু কোনোদিনও পেজ গ্রো করবে না। ফেসবুককে তার জন্য রেকমেন্ড করতে হবে আপনার পেজটাকে, ঠিক তো। এবং রেকমেন্ডেবলের জায়গায় যদি অন্য কিছু লেখা থাকে তাহলে বুঝবেন আপনার পেজে কিন্তু প্রবলেম আছে, ফেসবুক কিন্তু আপনার পেজটাকে ঠিকমতো রেকমেন্ড করবে না, যার ফলে আপনার পেজে কোনো রকম ভিউজও আসবে না। বোঝা গেল? তো দেখুন আপনাদের আপনি যারা যারা দেখেছেন যে কিভাবে সঠিক নিয়মে ফেসবুক পেজ তৈরি করতে হয়, আমি যেমন দেখিয়েছি, আপনি যদি ঠিকমতো তৈরি করেন তাহলে আপনার এখানে রেকমেন্ডেবলই থাকবে, ঠিক আছে। তো যদি আপনি দেখতে চান কীভাবে সঠিক নিয়মে পেজ তৈরি করতে হয়, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আই বাটনে লিঙ্ক আছে, আপনি দেখে নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের এখানে রেকমেন্ডেবল রয়েছে, তো আমরা এখান থেকে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করার পর আবার আমরা ব্যাক করব এবং এবার আসবো রিলসে। দেখুন রিলসে ক্লিক করলাম। অনেকে বলে রিলসে তো ভিউজই আসে না, কেন ভিউজ আসে না? দেখুন, allow others to share your reels to their stories. এবার এটাকে অনেকে অফ করে রাখে যে আমার রিলস কাউকে আমি শেয়ার করতে দেবো না, অনেকে না বুঝে অফ করে রাখে। তো দেখুন এটাতে কী হবে, যদি আপনি অফ করে রাখেন আপনার যে রিলস আছে সেটা কিন্তু অন্য কেউ অন্য কেউ শেয়ার করতে পারবে না, যার ফলে আপনার যে ভিডিওর ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তো আপনি এটা অন করে রাখবেন যাতে আপনার রিলসগুলো অন্যরাও শেয়ার করতে পারে, ঠিক আছে। এতে আপনার ভিডিওর ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়বে। তারপরে দেখুন, তারপরে আমি ব্যাক করলাম। ব্যাক করার পর দেখুন রয়েছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। তো ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পর ভালো করে বুঝবেন, এই জায়গায় যতগুলো অপশান আছে এটা পাবলিক করে রাখবেন। পাবলিক পেজ ইনফর্ম সব এখানে কিন্তু পাবলিক করে রাখতে হবে। তারপরে দেখুন show most relevant comment first. Most relevant comment মানে কি, আপনি যে কন্টেন্টটা আপলোড করেছেন সেই কন্টেন্ট আপলোড করার পর যারা যারা কমেন্ট করেছে সেই কমেন্টগুলোর মধ্যে সবথেকে যে ভালো ভালো যে কমেন্টগুলো সেগুলো ওপরের দিকে থাকবে, মানে প্রথমের দিকে থাকবে। তারপরে দেখুন এখানে এই যে অফ ফেসবুক প্রিভিউজ এটা অন করবেন। Hold post and comments with profanity. দেখুন hold post and comments with profanity, এখানে কী হবে, এখানে ধরুন অনেকে উল্টোপাল্টা কমেন্ট করে, আপনি যত ভালো কন্টেন্টই দেন অনেকে উল্টোপাল্টা কমেন্ট করবে, বাজে বাজে কথা বলবে। তো সেক্ষেত্রে তাদের তারা যেন আর এরকম উল্টোপাল্টা কমেন্ট করতে না পারে বা তাদের আপনি হাইড করতে পারেন, তার জন্য এটা অন করে দেবেন। অন করে দিলে কী হবে, তারা আর আপনার পেজটা দেখতেই পারবে না। মানে যারা অ্যাকচুয়ালি হেটার্স, আপনার প্রকৃত হেটার্স, যত ভালো কন্টেন্টই আপলোড করেন না কেন তারা উল্টোপাল্টা কমেন্ট করবেই করবে, ঠিক আছে। তো আপনি যদি এটা অন করে দেন তাহলে তাদের কাছে আর আপনার পেজটা রেকমেন্ড করবে না, তারা আপনার পেজ দেখতেই পাবে না, প্রথমত এইটা, ঠিক আছে। তারপরে দেখুন, এবং আপনিও হাইড করতে পারবেন সেই সব ইউজারদের, ঠিক আছে। আচ্ছা, block list filter, block list filter কি, এখানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন এটা অফ রয়েছে, আমি ভিউতে যাচ্ছি, ভিউতে গেলাম। এই ব্লক লিস্ট ফিল্টারে কী হবে, দেখুন কি বলেছে, add words, phrase or emojis separated by commas. এখানে ধরুন আমি কি বললাম, কেউ নেগেটিভ, আপনি যত ভালো কন্টেন্টই বানান সেখানে নেগেটিভ এবং পজিটিভ উভয় কমেন্ট থাকবে, ঠিক আছে। তো এইবার এখানে ধরুন অনেকে গালাগালি করে, খারাপ মন্তব্য করে, তো আপনি যা ওয়ার্ড লিখবেন, ধরুন আমি এখানে একটা ওয়ার্ড লিখলাম বাজে কন্টেন্ট বা বাজে ভিডিও, এরকম একটা ওয়ার্ড লিখতাম, তারপরে একটা কমা দিলাম, কমা দিয়ে তারপরে লিখে দিলাম খারাপ ঠিক আছে? তারপরে কমা দিলাম, কমা দিয়ে আমি সাইডে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে বাজে ভিডিও, খারাপ, এই যে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলো আর কেউ কমেন্ট করতে পারবে না। আমি আপনাদের কি বোঝাতে চাইছি বুঝতে পারলেন? অনেকে গালাগালি করে, গালাগালি লেখে, তো সেই গালাগালি ওয়ার্ডগুলো যদি আপনি এখানে লিখে রাখেন, এখানে যদি আপনি লিখে রাখেন তাহলে কিন্তু, এবং তারপরে সেভে আপনি অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু এই ওয়ার্ডগুলো আপনার কোনো ভিডিওতে, আপনার কোনো পেজে কেউ কমেন্টই করতে পারবে না। বোঝা গেল আপনি কি বললাম? তো এখানে আপনি সেভ করে দিলেন, ঠিক আছে। এখানে দেখুন রয়েছে যে page and tagging, page and tagging, তো পেজ অ্যান্ড ট্যাগিং আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন who can post on your page, এগুলো যেমন যেমন অপশান আছে, ঠিক আছে, আপনি স্ক্রিনশট করে রাখতে পারেন। এগুলো আপনি সবকটা এভরিওয়ান করবেন, এখানে অন করে রাখবেন, এখানে অন, প্রত্যেকটা অন করে রাখবেন, ঠিক আছে। এবং তারপরে দেখুন কি বলেছে, review tags people add to your post before the tags appear on Facebook, ঠিক আছে। তো এটা আপনি অন করবেন, ঠিক আছে। তারপরে দেখুন পেজ অ্যান্ড ট্যাগিংয়ের পরে ঠিক নিচে একটু স্ক্রল করে নিচে আসবেন, দেখুন রয়েছে লিঙ্কড অ্যাকাউন্ট। তো আপনাদের এই লিঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন দুটো অপশান এসেছে, ইনস্টাগ্রাম আর হচ্ছে হোয়াটসঅ্যাপ। তো আপনি হোয়াটসঅ্যাপ না চাইলে করবেন না, কিন্তু ইনস্টাগ্রামটা অবশ্যই কানেক্ট করবেন। ইনস্টাগ্রামটা কানেক্ট করলে কী হবে, আপনি যে পেজে যে ভিডিওগুলো ছাড়ছেন, যে রিলসগুলো ছাড়ছেন, সেগুলো কিন্তু একই সময়ে আপনি ইনস্টাগ্রামও শেয়ার করতে পারবেন, ঠিক আছে। তো সে আপনার ইনস্টাগ্রাম থেকেও কিন্তু আপনার ফেসবুক পেজে অডিয়েন্স আসবে। তার জন্য আপনারা এই ভিউতে ক্লিক করবেন। ভিউতে ক্লিক করার পর এরকম অপশান আসবে এবং এখানে আপনি কানেক্ট অ্যাকাউন্টে ক্লিক করবেন। কানেক্ট অ্যাকাউন্টে ক্লিক করার পর তারপর আসবে কন্টিনিউ। যখনই আপনি কন্টিনিউতে ক্লিক করবেন আপনার ইনস্টাগ্রামের সাথে কিন্তু ফেসবুক পেজের একদম কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, সো এই ছিল কিছু গুরুত্বপূর্ণ সেটিংস। এই সেটিংসগুলো আপনাকে কিন্তু অবশ্যই করে রাখতে হবে ফেসবুক পেজে। শুধু ফেসবুক পেজ বানালে হবে না এবং সেখানে শুধুমাত্র ভালো ভালো কন্টেন্ট রেগুলারলি শেয়ার করলেই হবে না, ফেসবুক পেজটা সঠিকভাবে বানাতে হবে, যেমন তার সাথে সাথে সেটার সেটিংসগুলো, সেই সেট আপগুলো যেন সঠিকভাবে করা হয়, তাহলেই আপনি যে কন্টেন্ট আপলোড করছেন সেই কন্টেন্ট অবশ্যই ভাইরাল হবে, আপনার ভিডিও ভাইরাল হবে, সেখানে ভিউজ আসবে এবং কয়েক মাসের মধ্যেই আপনি কিন্তু ফেসবুক থেকে একটা ভালো পরিমাণে টাকা ইনকাম করা শুরু করবেন, ঠিক আছে। সো এই ছিল কিছু সেটিংস। I hope এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে এবং আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।